স্টেজে উঠে এটা বলবো? আচ্ছা, এনিওয়েজ, আমার আজকের অনুভূতি একটু ডিফারেন্ট। আমাকে যখন আহ, আহ, এই অ্যাওয়ার্ডের কর্তৃপক্ষ ফোন দিল যে আহ, আপু, আপনাকে অ্যাওয়ার্ড দিতে চাচ্ছি as a content creator, it was a very different thing for me and very new thing for me, because actor হিসেবে আমি অনেক অ্যাওয়ার্ড পেয়েছি, but as a content creator I am getting a recognition, I am getting love from people around me, from people all around Bangladesh, and it's really আমার জন্য খুব ওভারওয়েলমিং একটা experience, and thank you so much.
ক্যাটাগরিতে আমাদের পরবর্তী ক্যাটাগরি আদার্স, অ্যান্ড এই আদার্স ক্যাটাগরিতে আমরা বাংলাদেশের সে সকল গুণী মানুষদেরকে আসলে সম্মাননা জানাতে চাই যারা তাদের নিজ নিজ অবস্থানে থেকে বাংলাদেশের ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্মে অবদান রাখছেন। ফার্স্ট অফ অল আমি গানের দিকেই যেতে চাই, because গান আমি অনেক বেশি ভালোবাসি।